Hello everyone, good morning. Welcome back to my channel Dèb's ẞñëhã's LÎFËẞTYLÈ with another vlog. তোমরা হয়তো ভাবছো আমি আজকে প্রায় 13-14 দিন পরে ভিডিও দিলাম। অ্যাকচুয়ালি আমার শরীর প্রচন্ডই খারাপ ছিল আর সে আমার ভিডিও দেওয়ার মতো কোনো ক্ষমতাই সেরকম ছিল না। তাই আজকে লোকনাথ পুজোর ব্লগটা অনেকদিন পরে আনলাম। 3 তারিখে পুজো হয়েছে, আজকে তো প্রায় 17 তারিখ, মানে প্রায় 14 দিন পর। যাই হোক, এই যে দেখো আজকে ছিল বাবা লোকনাথের পুজো, তোমরা সবাই জানো আজকে বাবা লোকনাথের মৃত্যু দিবস। তো সেটাই 3রা জুন পালন করা হয়। আমাদের বাড়িতেও খুব বড় করে না হলেও বেশ কিছুক্ষণ ভাবে হয়। এই যে মা এটা বাল্যভোগ রেডি করছে বাবা লোকনাথের জন্য। আজকে আমরা সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, বিশেষ করে আমি, মা আর পাপা, কারণ পুজোর অনেক জোগাড় জান্তি করতে হবে তাই। আর এখন মা বাল্যভোগ ঠাকুরকে নিবেদন করছে। মা বলে এই বাল্যভোগটাই নাকি আসল, মানে বাবা লোকনাথ নাকি মৃত্যুর আগে মায়ের হাতে এই বাল্যভোগটা খেয়ে দেহত্যাগ করেছিলেন। এই বাল্যভোগটাই হচ্ছে বাবা লোকনাথের আসল প্রসাদ। তো যাই হোক, এদিকে ঠাকুরকে বাল্যভোগ দিয়ে দিয়েছে, আর আমি এদিকে দুপুরের যে ভোগ দেবে সেই ভোগের জন্য কাটাকাটি সব করে নিচ্ছি। মা বললো তাহলে তুই আমাকে সমস্ত সবজিগুলো কেটে দে, আমি ঝটপট করে রান্নাটা করে নেবো। আমি বললাম ঠিক আছে চলো। তারপরেই দেখতে দেখতে আমার কোকো ঘুম থেকে উঠে যায়। কোকো অত সকালে ওঠেনি, কোকো উঠতে উঠতে বেশ রাত বেলা হয়েছে আর কি। তারপরে কোকোকে ঘুম থেকে তুলে এখন কোকোর সাথে রীতিমতো যুদ্ধ করছি আমি ব্রাশ করানোর জন্য। ও একদমই ব্রাশ করতে চাইছে না, কিন্তু তবুও ওকে ব্রাশ করার অভ্যাসটা আমি করাচ্ছি যাতে ও হ্যাবিট হয়ে যায়। এই যে মহারাজকে দেখো, সে কিছুতেই আমাকে ব্রাশ করাতে দেবে না। ভুলিয়ে ভালিয়ে এত কিছু বোঝানোর পরেও কোনো কিছুতেই কিছু না। যাই হোক, তারপরে এদিকে বসে গেছি কোকোকে নিয়ে খাওয়াতে, কারণ আমাদের ভোগ টোগ দেওয়া সব কমপ্লিট। মা আর আমার পাপা ওরা সব উঠেছিল। আর এখন কোকোকে আমি বসিয়ে দিয়েছিলাম খাবার খাওয়াতে। কোকোকে খাইয়ে টাইয়ে নিয়ে বসে গেছিলাম আমিও খেতে। আজকে আমার ব্রেকফাস্টে কি ছিল জানো? বাবা লোকনাথের বাল্যভোগ। এটাই আজকে আমাদের সকলের ব্রেকফাস্ট। আর এই যে মা দেখো বসিয়ে দিয়েছে দুপুরের ভোগের সমস্ত খাবার দাবারের যন্ত্রপাতি। মা আজকে এক ফোঁটাও কিছু খায়নি। আর এই যে দেখো আমাদের দুপুরের ভোগ হচ্ছে। আর আমাকে মা বললো একটু চা খেয়ে নে, কারণ মাথাটা ভীষণ বাজেভাবে ধরেছিল। তারপরে আমার কোকোকে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে নিয়ে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে মা এখন ভোগ দিয়ে দিল বাবাকে। তারপরে আমি এদিকে বসে গেছি কোকোকে খাওয়াতে। কোকো আজকে খাচ্ছে বাল্যভোগ। ওর বাল্যভোগটা আমরা আজকে পেস্ট করে দিয়েছিলাম, কারণ যাতে ওর খেতে কোনো রকম কোনো সমস্যা না হয়। আর এদিকে দেখো এখন সন্ধে হয়ে গেছে।
আমি ছাড়া দুপুর তো খাওয়ার সেরকম টাইম পাইনি, তাই এটা সন্ধে বলা ভুল হবে, ওই বিকেল 4টে বাজে। তখন কোকোকে ঘুম টুম পাড়িয়ে নিজে বসে গেছিলাম খেতে। খেয়ে একটু রেস্ট করে চলে এসেছি চা করতে, কারণ সবার একটু চা তেষ্টা পেয়েছিল, তাই জন্য সবাই একটু চা খাবে বলেছিল, তাই সবার জন্য একটু চা বানিয়ে নিয়েছিলাম। তারপরে চাটা খেয়ে মা এদিকে সোজা চলে গেছে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এখন মা সমস্ত ফল কেটে আরো অনেক কিছু আছে, যেমন তাল শাঁস, কাঁঠাল, আম, জাম, লিচু, এই সব কিছু দিয়ে ঠাকুরকে আবার একটা ভোগ দিতে হয়। আর এই যে দেখো, আমাদের এদিকে সমস্ত ভোগের আয়োজন কমপ্লিট হয়ে গেছে, আর মা এদিকে এখন আরতি করছেন।
আবার চুপ করে বসবে ওখানে? চুপ করে বসতে পারো না?
ওখানে বসতে হবে, আপনি সরে আসো, ভিডিও করবে না বাবা।
পাগল নাকি পাপা? ওখানে খালি গায়ে একটু ভেটকায় বসে রয়েছে। বাবা। দাঁড়াও, দাঁড়াও। পিছনে দেখো মা, পিছনে দেখো।
এদিকে আমার দেখতে দেখতে আরতি কমপ্লিট, আর এই যে চলে এসেছে আমার বাবা মারা। আজকে আমাদের বাড়িতে যেহেতু পুজো, আর তাছাড়াও পাশের বাড়িতে একজনের বাড়িতে নিমন্ত্রণ আছে, সেই জন্য মা আর বাবা চলে এসেছে। আর আমি এদিকে কোকোকে খাইয়ে টাইয়ে নিয়েছি, নিয়ে এদিকে মা সবার জন্য প্রসাদ বাড়ছে, মানে ঘরে যারা এসছে তাদের প্লাস আমাদের ঘরের মানুষের জন্য প্লাস আর অনেককে দিতে হবে, তাই মা এখন প্রসাদ বাড়ছে। আর আমার বোন ছিল আমার মায়ের হেল্পার অ্যাজ ইউজুয়াল। তারপরে দেখো এদিকে আমি রেডি হতে বসে গেছিলাম। রেডি আমার, আমি তো অলমোস্ট রেডি। আমার যা গরম লাগছিল, আর এর থেকে বেশি কিছু সাজতে ইচ্ছেই করছিল না। তারপরে দেখো এদিকে আমরা বেরিয়ে পড়েছি, আমি, আমার বরমশাই, আমার বোন আর ভাই, আমরা এই সবাই মিলে, আর আমার বাবা। এখন আমরা সবাই মিলে যাচ্ছি সেই অনুষ্ঠান বাড়িতে। তো চলো যাওয়া যাক। এই যে দেখো, এই যে চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। তো চলো মেনু দেখানো যাক। প্রথমেই পড়ে গেছে গরম গরম কচুরি আর তার সাথে গরম গরম ছোলার ডাল। তারপরে পাত শেষ হতে না হতে চলে আসলো বাসন্তী পোলাও, সাথে ছিল কাশ্মীরি আলুর দম, আর তো পনির তো মাছ থাকতেই হয়, তাই ছিল সাথে চিলি পনির। এই ছিল মেন কোর্সের মেনু। আর এদিকে আমি খেতে ব্যস্ত, কখন যে ক্যামেরায় হাত লেগে ক্যামেরা হয়ে গেছে পরে খেয়াল করেছি। শেষ পাতে চাটনি, পাঁপড় আর মিষ্টি দিয়ে শেষ করেছিলাম। নিয়ে বাড়ি এসে দেখলাম মা কোকোকে খাইয়ে দিয়েছে, দেন আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর মা বাবারা সেদিনকার ছিল। এখন সবাই মিলে সকালবেলায় ঘুম থেকে উঠে চায়ের ব্রেক চলছে। কোকো উঠে গেছে। আর এই যে দেখো কোকোর খাবার রেডি করে নিয়েছি, কোকো খাবে সুজি। আর মারা তো আজকে আছে, তাই সবাই মিলে একটু গল্প জমিয়েছি। আর এখন আমার কোকো বসে গেছে খেতে। তো কোনো রকমের যুদ্ধ যাত্রা করে ওকে খাইয়ে আমরা চলে গেলাম ব্যালকনিতে। ব্যালকনি থেকে একটুখানি এসে ডাইনিং এ বসতে বসতে পাপার বাজার কমপ্লিট। আর মা এদিকে মাছ, মাংস এই সমস্ত কিছু ধুচ্ছে। আর মা এদিকে, আমার শাশুড়ি মা এদিকে পুজো করছিল। মা মা বলতে বলতে গুলিয়েই ফেলছে, তাই একটু মেনশন করে দিলাম আর কি। তো এইদিকে দেখো এখন আমরা বসে গেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ছিল আজকে পরোটা, তরকারি আর সাথে একটু মিষ্টি। আর আমি খেয়েছিলাম চিজ ব্রেড, কারণ আমার পরোটা খেতে একদম ইচ্ছে করছিল না। চিজ ঘরে ছিল, তো সেটা দিয়ে আর কি আমি একটু চিজ ব্রেড বানিয়ে খেয়েছিলাম। তারপরে এদিকে মা বসে গেছিল রান্না করতে, রান্না বসিয়ে দিয়েছে মা দুপুরে রান্নার জন্য। এই যে দেখো চিকেন ছিল, সাথে ছিল আর মাছ, এই যে আর মাছ। এদিকে এখন রান্না বাড়ি চলছে। আর এই যে দেখো আমার কোকো বসে গেছে খেতে। কোকোকে আমি বসিয়ে দিয়েছিলাম খেতে, কারণ দুপুর হয়ে গেছিল, কান্না করছিল, তাই কোকোকে বসিয়ে দিলাম খেতে। তারপরে কোকোকে খাইয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর ও এত ডিস্টার্ব করছিল, এত দুষ্টু হয়ে গেছে আর কি, বড় হচ্ছে যত। তো যাই হোক, খাইয়ে টাইয়ে নিয়ে ওকে ঘুম পাড়িয়ে আমি চলে এসেছিলাম নিজে লাঞ্চ করতে। লাঞ্চে তো দেখলেই তোমরা ওইটা ছিল। আমি যেহেতু সেভাবে সেরকম কিছু খাই না, তাই আমার জন্য মাকে বলেছিলাম একটুখানি চিকেন দিয়ে সস দিয়ে একটু বানিয়ে দাও। তারপরে দুপুরে রেস্ট করতে না করতে বিকেল হয়ে গেল। আর বিকেল হতে না হতেই মা বাবারা বেরিয়ে গেল বাড়ির উদ্দেশ্যে। আর এদিকে মা এখন করছে পুজো আর্চা, প্লাস ঠাকুরের ঘরটার পরিষ্কার। আমি এদিকে বসে গেছি কোকোকে নিয়ে খাওয়াতে।
কারণ জানোই তোমরা কোকো খেতে কতটা ডিস্টার্ব করে সবাইকে। তারপরে একটু গল্প টল্প করে নিয়ে রাতের খাবারের দিকে চলে আসলাম। কোকো এদিকে বসে গেছিল খেতে, দেন ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের নেক্সট কোনো ব্লগে। আজকের মতো bye bye, good night, tata, see you.